নমস্কার, আমি হিরণ।
নমস্কার, নিউজ ওয়ার্ল্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। টুর্নামেন্টের উদ্বোধনে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য।
ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনে গিয়ে হাওড়ার দাসনগরে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়ল রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির নেতৃত্বে বিজেপির রাজ্য সভাপতির গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল। বাধা দিলে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি হয়। বিজেপি কর্মীদের ভারত মাতা জয়ের পাল্টা জয় বাংলা স্লোগান তৃণমূল কর্মীদের। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। মনোজ তিওয়ারি কথা বললেন এরপর শমীক ভট্টাচার্যের সাথে। এরপর সমাধানের আশ্বাস দিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য।
বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের।
তো চালাচ্ছে, বাংলা কোথায় পৌঁছেছে খেয়াল আছে? এমন বাংলা চালাচ্ছে বাংলা, যে বাংলা ছেড়ে পালিয়ে যাচ্ছে বাংলার ছেলেরা। এই যে পরিস্থিতি হয়েছে, সেজন্য বাংলা বলছে ত্রাহি করো, আর চাই না বাবা, মুক্তি দাও এবার। নিজস্ব তহবিল করতে গেল, সব জায়গায় তো ভাঁড়ে মা ভবানী, বেতন নাই, ডিএ নাই, নতুন রিক্রুটমেন্ট নাই, আবার ডিএ করতে গেল। কেন্দ্র সরকার দেওয়া টাকা যেগুলো মেরে রেখেছে বিভিন্ন ডিপার্টমেন্টের, খরচা করেনি, সেগুলো দিয়ে বেতনও দেওয়া হচ্ছে, ডিএও দেওয়া হচ্ছে, লক্ষ্মী ভাণ্ডারও দেওয়া হচ্ছে। রাস্তা সারাই করার মতো টাকা কোথায় আছে? সব রাস্তা দেখুন, গ্রাম থেকে শহর, নিশ্চিন্ত হয়ে কোথাও গাড়িও চালাতে পারবে না, বাইক চালাতে পারবে না, হাঁটতেও পারবে না।
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। চাকরির টোপ দিয়ে দেহ ব্যবসা।
চাকরির টোপ দিয়ে দেহ ব্যবসার যোগে চাপ দেওয়ার অভিযোগ। গোপন সূত্রে খবর পাওয়ার পরে নাবালিকা পাচার রুখল গোয়েন্দা পুলিশ। বটতলা থানা এলাকায় হানা দিয়ে একটি বাড়ি থেকে নজন নাবালিকাকে উদ্ধার করা হয়। এই ঘটনায় এক দম্পতি সহ ছজনকে গ্রেফতার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার চক্রান্ত আরও তথ্যের খোঁজে তদন্তকারীরা।
দুদিনে দুই বাঘিনীর মৃত্যু।
প্রথম জনের বয়স ছিল ১৭ বছর, অন্যজনের বয়স ছিল ২১। তাদের মৃত্যুতে ৩ জন পশু চিকিৎসকদের দল গঠন হয়েছে। তারা ময়নাতদন্ত করবেন ও খতিয়ে দেখবেন কি কারণে মৃত্যু হয়। সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। ফের মেট্রো বিভ্রাট। শহীদ ক্ষুদিরাম থেকে মহানায়ক উত্তম কুমার পর্যন্ত মেট্রো চলাচল বন্ধ ছিল। ৪৫ মিনিট থেকে এক ঘন্টার উপরে এই স্টেশনগুলিতে মেট্রো চলাচল বন্ধ হয়। এই সময়ে ভোগান্তির মুখে পড়তে হয় যাত্রীদের। আজ এবারে আবহাওয়ার খবরে। অসহ্য অস্বস্তি কাটিয়ে আজ থেকে ফের বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কয়েক পশলা বৃষ্টি হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।